শহর কলকাতায় আরো একটি বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। একদিকে অগ্নিকাণ্ডের খবর এবং তার পাশাপাশি আজকে বিক্ষোভ আন্দোলন এবং এই এসএসসি ভবন, কখনো বিকাশ ভবন, সরাসরি সেখান থেকে যে খবর আমাদের কাছে আসছে এবার একটু সেগুলো তুলে ধরি। এসএসসি ভবন অভিযান এবং এসএসসি ভবন অভিযানে গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিহারা তারা, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে বচসাতেও জড়িয়ে পড়তে হয়েছে এই শিক্ষাকর্মীদের। যোগ্য শিক্ষাকর্মীদের তরফ থেকে এসএসসি অভিযান, যারা দাবি করেছেন নিজেদেরকে যোগ্য শিক্ষাকর্মী, তাদের তরফ থেকে এসএসসি ভবন অভিযান, চাকরিতে পুনর্বহাল, বেতন তালিকা প্রকাশ সহ একাধিক দাবিতে এই কর্মসূচি। যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি বলে যারা দাবি করছেন নিজেদেরকে, সেই চাকরিহারারা আজকের এই মিছিলে। এসএসসি ভবন অভিযান তাদের তরফ থেকে এবং নির্দিষ্টভাবে যে দাবিগুলো তাদের তরফ থেকে করা হচ্ছে, চাকরিতে পুনর্বহাল, তালিকা প্রকাশ করতে হবে, সঠিক তালিকা এবং বেতন। আচার্য সদনের সামনে জমায়েত এই কর্মীদের, শিক্ষাকর্মীদের। এসএসসি ভবন অভিযান, গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের মিছিল করছেন তারা। আপডেট একটু নেওয়ার চেষ্টা করব, কি অবস্থা এখন, এই মিছিল কতদূর এগোলো। রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো রেশমির সঙ্গে।
পুজোর আবহে একাধিক আন্দোলন, একদিকে চাকরি প্রার্থীদের আন্দোলন, আরেকদিকে চাকরিহারা শিক্ষাকর্মীদের আন্দোলন। ইতিমধ্যে শিক্ষাকর্মী যারা রয়েছে এসএসসি গ্রুপ সিডি, তারা এসএসসির সামনে বসে রয়েছেন, রাস্তায় বসে প্রতিবাদ করছেন। আর অপরদিকে রয়েছে বিধাননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। তারা জানাচ্ছেন তাদের দাবি দাওয়া পূর্ণ না হলে এই পুজোতে তারা কিন্তু এই রাজপথেই বসে থাকবেন। তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে তাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন তারা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ যে এই ছবি, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং তাদের যে দাবি যে তাদের 7 মাসের তারা বেতন পাচ্ছেন না, সেই বেতন তাদের চালু করতে হবে সহ একাধিক দাবি দাওয়া রয়েছে তাদের। তোমাদের কি কি দাবি নিয়ে আজকে এই কর্মসূচিতে তোমরা অংশগ্রহণ করেছো?
আমাদের মূলত দাবি হচ্ছে 7 মাস ধরে বেতন বন্ধ। আমাদের টাকা কড়ির অবস্থা এমনই খারাপ যে আমাদের লোনের বোঝা মাথার ওপর আছে, ব্যাংক থেকে চিঠি আসছে, তার একটা সুরাহা করতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং আমাদের যে কোনো রকম সুযোগ না দিয়ে হঠাৎ করে চাকরি কেড়ে নেওয়া হলো, এবং টিচারদের ক্ষেত্রে যেমন ডিসেম্বর মাস অবধি কন্টিনিউয়েশন দেওয়া হয়েছে, আমাদেরও সেরূপ কোনো একটা ব্যবস্থা করতে হবে যতদিন না পরবর্তী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে সরকারের তরফ।
পুজোর আবহে তোমরা এই আন্দোলন করছো, এই রাজপথেই কি বসে থাকবে?
আমাদের তো আর কোনো উপায় নেই, আমাদের যা পরিস্থিতি এসে দাঁড়িয়েছি, বাড়িতে থাকা আর রাস্তায় থাকা দুটোই সমান হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা এরমভাবে রাস্তায় থেকেই আমরা সরকারকে জানাতে চাইছি যে সরকারের যে সকল জনসাধারণ ব্যক্তিজন সবাই রাস্তাতেই পড়ে আছে ওনাদের শাসন অবস্থায়, তাই এই রূপটাই ওনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তোমাদের যে ভাতা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, সেই ভাতার বর্তমান অবস্থা কি?
না, ভাতাটা তো পুরোটাই ভাঁওতা দেওয়া হয়েছিল, কেননা যোগ্য অযোগ্য দুপক্ষকেই যদি টাকা দেওয়ার ব্যবস্থা করা হয় ভাতার নামে, তাহলে সেটা কোনোদিনই কোনো সরকার বা কোনো বিচার ব্যবস্থাই মেনে নেবে না। তাই আমরা বারংবার জানিয়েছিলাম যেটা শুধুমাত্র যোগ্যদের জন্য করা হয়, কিন্তু সেটা সরকার না মেনে নিয়ে তাদের ঘরের লোক অযোগ্য ব্যক্তিদের সেই টাকাটা দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু সেটা বিচার ব্যবস্থার মাধ্যমে কোর্টের মাধ্যমে আটকে দেওয়া হয়েছে।
পুলিশের সাথে তোমাদের উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছিল কি কারণে?
আমাদের সঙ্গে প্রশাসনের যে কথাগুলি হয়েছে তার মধ্যে আমরা ভেতরে গিয়ে চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলার জন্য আমরা এগোচ্ছিলাম। ওনারা বলেছেন চেয়ারম্যান স্যার এই মুহূর্তে নেই, কিন্তু আমরা বলেছি যতক্ষণ না চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা হচ্ছে আর আমরা সদুত্তর পাচ্ছি, আমরা এখান থেকে যাচ্ছি না, আমরা এভাবেই রাস্তায় থেকে প্রতিবাদ জানাতে থাকবো।
এবং যারা অন্যান্য চাকরি হারারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। চাকরি হারা যারা শিক্ষাকর্মীরা রয়েছেন, ইতিমধ্যে পুজোতে মেতে গোটা বাংলা, আপনারা এইভাবে রাজপথে প্রখর রৌদ্রতাপে বসে রয়েছেন কেন?
আমরা 7 মাস ধরে যোগ্য হয়েও বেতন পাচ্ছি না। আমাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, বাচ্চা আছে, তাদের মুখে কি দেবো? জামা কাপড় তো দূরের কথা। মানে পুজোয় উনি মুখ্যমন্ত্রী উদ্বোধন করে সবাইকে বলছে ভালো থাকতে, কিন্তু যোগ্য শিক্ষাকর্মীদের কথা উনি একবারও ভাবছেন না। উনি আমাদের সাথে একবারও দেখা করেনি। আর যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে অল টেইন্টেড লিস্ট পাবলিশ করতে হবে, কিন্তু সেক্ষেত্রে শুধু টিচারদেরটা বের করলো, আমাদেরকে সব সময় যোগ্য শিক্ষাকর্মীদের বঞ্চিত করছে। তো আজকে আমরা চেয়ারম্যানের থেকে উত্তর নিয়েই যাব যে কেন আমাদের সাথে এরকম করা হচ্ছে, আমাদের নিয়ে কি ভাবছে, এটা ওনার থেকে উত্তর নিয়ে তারপরেই।
আপনারা কি পরীক্ষায় বসতে রাজি? নতুন করে যে নিয়োগের, সেই নিয়োগের ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, যদিও সেটি এখন পিছিয়ে গিয়েছে।
দেখুন, পরীক্ষায় আমরা প্রথম থেকে বসতে কেউই রাজি নই, কারণ আমরা যোগ্যতার মাধ্যমে পরীক্ষা দিয়ে পেয়েছি। আমরা আরেকবার দ্বিতীয়বার কেন পরীক্ষায় বসবো? কিন্তু এরা যদি লাস্ট অবধি পরীক্ষায় যদি আমাদের দিতে হয় কিন্তু সেটা দেবো, কিন্তু তার একটা টাইম বাউন্ড আছে যে কবের মধ্যে। আমাদের তো কিচ্ছু বলছে না, না আমাদের।
আপনারা বলছেন অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, কোথাও গিয়ে কি মনে করছেন যোগ্য অযোগ্যদের গুলিয়ে ফেলার চেষ্টা?
হ্যাঁ অবশ্যই যোগ্য অযোগ্য, আজকে যোগ্য অযোগ্য যদি ভাগ করে দিত তাহলে আমরাও আজকে স্কুলে যেতে পারতাম। আমাদেরকে তো সেটা করছেই না। আমাদেরকে সব সময় কথা দিয়ে একটা কথাও রাখেনি সরকার, একটা কথাও রাখেনি। মানে অযোগ্য সরকার, মানে অযোগ্যদের সাথে রয়ে পুরো অযোগ্যতে পরিণত হয়েছে, আমাদের কথা কিছুই ভাবছে না।
ইতিমধ্যে অন্যান্য যারা চাকরিহারারা রয়েছেন, বাড়ির দুর্গারা এই দুর্গাপুজোয় রাজপথে, কি বলবে?
বাড়ির দুর্গারা রাজপথে এবং তাদের জীবনটা অন্ধকার আজকে। এবং আজকে 7 মাস ধরে এই যে যোগ্য শিক্ষাকর্মীরা তারা কোনো বেতন পাচ্ছে না। তারা আমাদের মানুষের যে প্রথম চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, খাদ্য কি খাবে সেই চিন্তা করতে হচ্ছে, বস্ত্র তো এখন মানে দুরবস্থা এবং বাড়ি যে বাসস্থান, সেই লোনের জন্য বাড়িতে চিঠি চলে আসছে, মানে বাসস্থানটাও আগামী দিনে আর থাকবে কিনা সেটাও সন্দেহ, মানে সেই সম্পর্কে সন্দেহ হয়েছে। এবং এটা কার জন্য? এই অযোগ্য মুখ্যমন্ত্রী, অযোগ্য শিক্ষামন্ত্রী এবং এই অযোগ্য আমাদের বিচার ব্যবস্থা। এই জন্য আজকে এই যোগ্য হয়েও এই এতজন শিক্ষাকর্মী যে 7 মাস ধরে বেতন পাচ্ছে না, তার কোনো ব্যবস্থা নেই। এদিকে যে কমিশন এই রকম দুর্নীতি করলো, সেই কমিশনকে আবার পরীক্ষা দেওয়ার দায়িত্ব দেওয়া হচ্ছে এবং কিছু হলে আদালত কি করছে যে ওদেরকে একটু বকে দিচ্ছে, যে একটু ভৎসনা করে দিল যে আপনারা কি করছেন, কিন্তু তাদেরকেই দায়িত্ব দেওয়া হচ্ছে কেন? আজকে যে সমস্ত অযোগ্য যারা বেরিয়েছে তাদের লিস্ট এখনো প্রকাশ করছে না কেন?
এই প্রশ্ন ধরেই বলবো যে আজকে ইতিমধ্যে দেখা যাচ্ছে 2025 যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছিলেন ফ্রেশার্স ক্যান্ডিডেট, তারাও রাজপথে নেমেছেন।
হ্যাঁ, এবং সবাই রাজপথেই থাকবে। আর দুর্নীতিবাজরা এসি ঘরে থাকবে, আর সারা মানে পশ্চিমবঙ্গবাসী এবং ফ্রেশার বলো আর যত মানে চাকরিরত সবাই রাজপথে থাকবে, আর ওরা আর কি এসি ঘরেই থাকবে।
ফের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একটু ছবিটা দেখাতে বলবো জ্যাকিকে। ইতিমধ্যে যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছিলেন চাকরিহারারা এবং গাড়ি পাস করা হচ্ছে, আর তারই বিরোধিতা করে এবার আবার কিন্তু পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় তাদের দেখতে পাচ্ছ, পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে
সবাই এদিকে উঠে আসুন তো, সবাই উঠে আসুন, সবাই উঠে আসুন, সবাই উঠে আসুন। আপনি বলুন, কি শিক্ষিত আপনারা? আপনারা কিসের শিক্ষিত? যারা তুই বলে এরা শিক্ষিত? কিসের বসে চাকরি করেন আপনারা? যারা আপনি বলতে পারেন না, তুই বলেন, তুমি বলেন, কিসের অফিসার আপনি? হ্যাঁ, mamata banerjee আপনাকে দিয়েছে না?
এবং দেখতে পাচ্ছ পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, কি বলা হচ্ছে শোনানোর চেষ্টা করব। পুলিশের তরফ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে, একদিকে চাকরিহারারা রয়েছে, আরেকদিকে পুলিশ রয়েছে, তাদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে এবং পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক তারা এখানে উপস্থিত রয়েছেন। আইপিএস অনিল সরকার তিনি উপস্থিত রয়েছেন।
বললাম তো ব্লক করতে। যারা ন্যূনতম একজন অফিসার হয়ে তুমি বলছে, যারা একজন একজন
এই আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে করুন।
আমরা শান্তিপূর্ণভাবে করছি, অবশ্যই
আপনাদের সাথে আমরা কোঅপারেট করছি, আপনারা আমাদের সাথে ঝগড়াঝগড়ি করবেন না। আমরা আপনাদের কোঅপারেট করছি, আপনারা আপনাদের যা প্রোগ্রাম সেটা করুন। Thank you.
আমরা তো প্রোগ্রাম করছি।
আমরা আপনাদের অনুরোধ করছি, আপনারা গাড়িগুলো নিজেরা আটকাবেন না। যা আপনাদের বক্তব্য আমাদের বলুন, আমরা আপনাদের কোঅপারেট করছি। ঠিক আছে, চলুন, আপনারা আপনাদের কাজ করুন।
প্রশাসনকে বলছি,
আমরা রিকোয়েস্ট করছি, আপনারা সে যা আছে আমরা সেটা আপনারা দয়া করে করবেন না।
ধুলো উঠছে,
আপনারা আপনাদের কাজ আমাদেরকে বলুন, আমাদেরকে বলুন, যা বলার আমাদের বলুন, আমরা সেটা দেখবো। চলুন, আপনারা দয়া করে কোনো কিছু নিজের মতো এরকম করবেন না, আমরা আপনাদের কোঅপারেট করছি। চলুন, thank you.
এবং পুলিশের তরফ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে যাতে কোনোভাবে গাড়ি না আটকানো হয়, কারণ এই রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করছে, সেক্ষেত্রে একটি রাস্তা, যে মেন রাস্তা, সেখানে গাড়ি আটকে প্রতিবাদ জানাচ্ছে, অর্থাৎ রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছেন চাকরিহারারা।
এরপরে এই পুলিশের অনুরোধ এনারা রাখেন কিনা সেদিকে নজর থাকবে।
অপরদিকে
রেশমি, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।